মন্ত্রীর গাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার আরও ২। এই পর্যন্ত গ্রেপ্তার মোট ৭ জন মন্তেশ্বরে। গত ৩রা জুলাই নিজের বিধানসভা কেন্দ্রে নিজেদের দলের এক অংশ কর্মী সমর্থকদের হাতে হেনস্থা শিকার হন মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর অভিযোগ, তার একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়। আর এই ঘটনা ঘিরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল আসে প্রকাশ্যে। মন্ত্রীর সরাসরি অভিযোগের আঙুল তুললেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। আর এই নিয়ে তোলপাড় জেলা সহ রাজ্যের রাজনীতি। শুধু তাই নয়, এই ঘটনাকে ঘিরে পুলিশের ভূমিকা নিয়েও সরব হন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। ইতিপূর্বে ৫ জনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। আজ আবারও দুজনকে গ্রেপ্তার করে কালনা আদালতে পাঠালো মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম আল হক শেখ, বাড়ি কাঞ্চনডাঙ্গা এলাকায়। অপর একজন আলী হোসেন মণ্ডল ওরফে গোপাল মণ্ডল, বাড়ি তৈয়বপুর এলাকায়। এই ঘটনার অভিযোগে বাকিদের তল্লাশি চালাচ্ছে মন্তেশ্বর থানার পুলিশ।
অনলাইন সেন্টার, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।